Hello friends, welcome to our another vlog. তো আজকের দিনটা খুবই স্পেশাল, কারণ আজকে আমার বেস্ট ফ্রেন্ডের হ্যাপি বার্থডে। একটু মন খারাপ আছে যেহেতু কাকিমা এখন নেই, মানে ওর মা। তো ঠিক আছে, মানে মন খারাপ থাকা নিয়েও তো আনন্দ তো করতেই হবে না, এগিয়ে যাওয়ার নামই জীবন। তো আজকে আমি একটা ছোট্ট প্ল্যান করেছি ওকে সারপ্রাইজ দেওয়ার জন্য। ও জানে না আমি ওর জন্য কিছু করতে চলেছি। তো চলো দেখা যাক যে কি কি করছি। চলো আসো আমার সাথে। চলো। চলো এখন আমরা যাচ্ছি ওর জন্য কিছু সারপ্রাইজ অ্যারেঞ্জ করতে। এখন আমি যাচ্ছি ফুলের দোকানে, দেখা যাক কি ফুল পাই ওর জন্য। চলো আমার ফুল নেওয়া হয়ে গেছে। এখন তো দুপুরবেলা খুব ভালো একটা কিছু পেলাম না, দোকান বন্ধ হয়ে গেছিলো, তাও এইটুকু পাওয়া গেছে। অনেকটা লেট হয়ে যাচ্ছে আজকে, সেই ঠান্ডা পড়েছে, মানে আজকে না কদিন ধরে খুব ভালোই ঠান্ডা পড়েছে। চলো তাড়াতাড়ি। এখন আমি চলে এসেছি টেস্ট বাড়িতে। তো চলো, নেওয়া হয়ে গেছে, আমার কিনে আনা হয়ে গেছে। খুবই অল্প জিনিস এনেছি, তোমাদেরকে আগেই বললাম। তো ওর জন্য একটু বেলুন ফুলিয়ে নিয়ে যাই, ও ও হাসবে লিটারালি হয়তো, বাট বার্থডে বলে কথা, আজকে ওর বাড়িতে কোনো সেরকম ভাবে কিছু হয়তো হচ্ছে না, বা হলেও কাকিমা থাকাকালীন যেরকম হতো সেরকম তো হচ্ছে না এই বছরটা, তার জন্য একটু বেলুন ফুলিয়ে নিয়ে যাই। চলো তোমাদের সাথে দেখিয়ে নিই যে ওর জন্য আমি কি কিনেছি। ওর জন্য প্যান্টালুন্স থেকে একটা জাস্ট টি শার্ট নিয়েছি, ভালো হয়েছে। আমি এরকম একটা সেম নিয়েছি, আমিও সেম সেম করবো বলে। আমার হয়ে গেছে। এখন আমি যাচ্ছি ওদের বাড়ি, আমি জানি না আদৌ আছে তো, আমি তো যাচ্ছি, হয়তো আছে, কোথায় বা যাবে। প্রচন্ড ঠান্ডা, চলে এসেছি ওদের বাড়ি, জানি না ও কি করছে, তাড়াতাড়ি যাই না দেখে ফেলবো। চলো, দাও। আমি চলে এসেছি ওদের বাড়ি।
এই জন্য আমি একটু স্নান করে দিয়েছি।
Thank you. সবুজ সবুজ। ও আচ্ছা আচ্ছা, এটা আমাকে দিচ্ছিস না?
দাঁড়া দাঁড়া, আমি দিচ্ছি। এবারে তোর আমি বানিয়ে নিয়েছি তোর জন্য, তোর জন্য বানিয়ে নিয়ে এসেছি দেখ।
তুই আমাকে বলতে পারতিস আমি লিপস্টিকটা কোথায় তোর
এখানে ধরবি, এখানে, ওটা ধরবি না, ওটা ঝোলানোর জন্য, এখানে ধরবি। এটা তুই তো কেক কাটবি না, তাই এটা তোর জন্য পেস্ট্রি।
এনেছে কে?
হ্যাঁ, কেক নাকি কাটতে নেই।
আমি শুনেছিলাম দিদি বললো যে
দাঁড়া দাঁড়া, আরো আছে, আরো আছে, দাঁড়া দাঁড়া, এই যে
এগুলোতে আমি আমি সব থেকে বেশি খুশি খুশি হয়েছি বেলুন আর এটাতে।
পেশা সাজন সাজন। দাঁড়া, আমার মুখটা ঢেকে দিচ্ছি তো, কেমন যা।
আমিও ঢুকে গেছি।
দাঁড়া,
ও আমাকে বলছিল আমি নাকি ওকে ঝড়ের মতন গিয়ে সারপ্রাইজ দিয়ে ভয় দেখিয়ে দিয়েছি, তাই ঘূর্ণিঝড়ে যেরকম মানুষ গোল গোল ঘোরে, ওকেও একটু ওই ঘূর্ণিঝড় এফেক্ট করে দিয়েছিলাম।
আমার ফ্রেন্ডের যে মাসিমণি, সে বাড়ি যাবে, তো একটু এগিয়ে দিয়ে আসতে যাচ্ছি। যে বৌদি সঙ্গীতা, দাঁড়া মাসিমণি আসুক, আমি ক্যামেরা আসছি।
মাসিমণি ক্যামেরায় আসো।
আর এই যে মাসিমণি এখন যাচ্ছি, মাসিমণি সকালবেলা এসেছিল, বাড়ি চলে যাচ্ছে, এখন মাসিমণিকে ছাড়তে যাচ্ছি। চলো, ও
এই যাচ্ছি।
সেলাই বুঝতে পারছি না। ওরা যাচ্ছি নাচন করতে করতে, ঠান্ডা ভাই, ঠান্ডায় ফুচকা খেয়ে ফেলেছি। চলো চলো, বক্তব্য হচ্ছে তোর?
জমে যাচ্ছি, আর কোনো বক্তব্য নেই।
জাস্ট জমে যাচ্ছি, সেই ঠান্ডার ফুচকা খেয়ে ফেলেছি। এবার আমরা বাড়ি চলে এসেছি। তো বাড়ি আসার পরেই বার্থডে গার্ল এখন রেডি হতে বসেছে। রেডি হতে চাইছিল না, ঠান্ডায় কুড়েমি লাগছে, বুঝতে পারলি, আমারই বান্ধবী তো। তো তো এখন অনেক কষ্টে তিনি রেডি হচ্ছেন, দেখা।
তো দেখতেই পাচ্ছ খুব মন দিয়ে একেবারে সাজুগুজু করতে বসেছে, তাই বেশি ডিস্টার্ব করা যাবে না।
ঠিক আছে, চলো এরপর দেখাচ্ছি কি হতে চলেছে। তো এখনো রেডি হয়নি, তারপরে আবার আমি আসছি।
টাটা, হয়ে গেছে বার্থডে গার্ল রেডি। তো দেখে নাও বার্থডে গার্লের একটা ঝলক। ঢং করছে দেখো, ঢং করছে দেখো, একবার এদিক একবার ওদিক। ভয়েসটা শুনলে না আমাকে মেরে উড়িয়ে দেবে একেবারে। ওই যে ওই যে ওই যে গোল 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 ঝটকা মেরে একেবারে। আহা আহা, ওই যে, ঠিক আছে ঠিক আছে।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear Happy birthday to you.
চলো কেক কাটা হয়ে গেছে, কেক খাওয়াও হয়ে গেছে। তো এখন আমরা সবাই মিলে, মানে দাদা চিপস এনেছে, তো আমরা সবাই মিলে এখন চিপসের চাট বানাবো, মানে ছোট্ট একটা পিকনিক। তো চলো দেখে নেওয়া যাক কীরকম কী হচ্ছে।
দুজন খেতে বসে যা।
হুম,
এইটা নিয়ে
আর লাগবে না।
দিয়ে দাও পুরোটা, আর লাগবে না।
এখন আমি খেতে বসে পড়েছি, দিদি রান্না করেছে। তো পালং শাক, ডিম রয়েছে, আবার চিকেনও রয়েছে এর মধ্যে, ডিমটা জোরজবস্তি দিল, চাটনি, পায়েস, ভাত গরম গরম। আমার খিদে, মানে আমি এতটা পুরো একবারে ধোয়া উঠ।
ধোয়া উঠছে।
হুম, হুম, খুব ভালো হয়েছে পালং শাকটা, খুব ভালো হয়েছে।
ভালো।
বাকিটা খেয়ে দেখিনি। আমার বান্ধবী আমাকে ছাড়তে যাচ্ছে,
আবার এটা আমাদের দায়িত্বের মধ্যে পড়ে।
কিন্তু আমি মানে কথা বলতে পারছি না, এত ঠান্ডা, তো ঠান্ডা মনে হচ্ছে আমি আমি লিটারালি মানে সিকিমে পৌঁছে গেছি, এরকম ঠান্ডা।
দেখ নটা বাজে কিন্তু বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে যেন বারোটা বাজে। এই তুই কেক নিয়েছিস?
আর একটু হলে বোধহয় লাচুংয়ে পৌঁছে যাবো, মানে এর থেকে বেশি ঠান্ডা হলে আমরা লাচুংয়েই পৌঁছে যাবো।
ভিডিওটি ভালো লেগে থাকলে please do like, comment, share and subscribe.